বাজার করতে গিয়ে যদি তোমার চোখে পড়ে যে তোমার এতগুলো গাছ একসাথে বসেছে, বলো তো নিজেকে আর স্থির রাখা যায়? তো এখান থেকে আমি এই প্যাকেটটা করে এতগুলো গাছ চুজ করেছি। তো এখানে গাঁদা দেখতে পাচ্ছ, গাঁদা আছে, কিছু সেলোসিয়া ছিল, কিছু চন্দ্রমল্লিকা ছিল। এই দেখো গাঁদার আরেকটা ভ্যারাইটি ক্যালেন্ডুলা, তারপরে এখানে চন্দ্রমল্লিকার ভ্যারাইটি, ওদিকে কিছুটা গাজেনিয়া ছিল। তো সব কিছু মিলিয়ে এই কটা গাছ আমি নিয়ে এসেছি। তো চলো আনপ্যাক করি কী গাছ আজকে আনলাম। এই যে গাছগুলো, এগুলো কুড়ি টাকা করে নিয়েছে, পাঁচটা একশো টাকায় এনেছি। তো মোটামুটি প্রচণ্ড ঝাপড়া গাছগুলো, তো দেখে আমার ভীষণ পছন্দ হয়েছিল। তো এই গাছগুলো মানে গাঁদা গাছগুলো পাঁচখানা নিয়েছি। আর দেখো এখানে রয়েছে আমার গাজেনিয়া, তার তিনটে কালার রয়েছে, এগুলো কুড়ি টাকা করে নিয়েছে। এই গাছটা হচ্ছে সেলোসিয়া। এই গাছগুলো তোমরা কে কে লাগিয়েছো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। এটার তিনটে নিয়েছি, এগুলো পনেরো টাকা করে আমার কাছ থেকে নিয়েছে। তো গাছগুলো বেশ যথেষ্ট বড় বড়। এর আগের বছর আমি কিনেছিলাম গাছগুলো এত বড় ছিল না, ছোট ছোট ছিল, কিন্তু এবছরের গাছগুলো দেখলাম খুব পছন্দ হয়েছে। এটা ক্যালেন্ডুলা, ক্যালেন্ডুলা যে এত বড় হতে পারে, আমি তো গতবার নিয়েছিলাম বড্ড ছোট ছোট ছিল, কিন্তু এবার এরকম বড় বড় গাছগুলো পাওয়ায় আমি ভীষণ খুশি। এগুলো আমার কাছ থেকে কুড়ি টাকা করে নিয়েছে কাকুটা। তো এগুলো এরকম বালতিতে রেখে দিচ্ছি আপাতত একটু জল দিয়ে, একটু পরেই সময় হলে লাগিয়ে নেব। আমার আবার বেশি দেরি সহ্য হয় না এগুলো মানে বসানোর জন্য ভীষণ মনটা কেমন করতে থাকে। তো এখানে প্রত্যেকটা বসিয়েও নিয়েছি। তো তার জন্য যে মাটির কম্পোজিশনটা নিয়েছি চলো দেখে নিই। এটা হচ্ছে গোবরের সার যেটা আছে সেটা, পুরনো গোবর সার নিলে সবথেকে ভালো হয়। তার সাথে একটু মাটি নিয়ে নিচ্ছি এবং তার সাথে গোবর সারটা মিশিয়ে নিচ্ছি, একটু ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে দিয়ে দিচ্ছি নিমখোল। নিমখোলটা হচ্ছে কোনো কীট পতঙ্গ থাকলে সেখান থেকে গাছগুলোকে বাঁচাবে। তার সাথে সাথে একটু সিঙ্গেল সুপার ফসফেট নিচ্ছি, কারণ এই যে ট্রান্সপ্ল্যান্ট শক এটা একটু যাতে কম হয় তাই। আর তার সাথে একটু সামান্য লাল পটাশ দিচ্ছি। এগুলো সব কিছু ভালো করে এখন মিশিয়ে নেব। নিয়ে তারপরে আমি একটা ছোট স্টকের জন্য এই জিনিসটা দেখাচ্ছি আর কি, প্রত্যেকটা গাছেরই সেম কম্পোজিশন। তো স্টকটা, এই স্টকটা আমার কাকুটা আমাকে গিফট হিসাবে দিয়েছিল, যেহেতু আমি অনেকগুলো গাছ কিনেছিলাম। ফ্রি ফুচকা, ফ্রি গাছ, এগুলো তো সবসময় আমাদের সবারই খুব প্রিয় থাকে। তো যাই হোক, একটুখানি মাটি দিয়ে এটাকে বসিয়ে দিচ্ছি, তার সাইডে একটু একটু করে গোবর সার দিয়ে দিচ্ছি। আর এই যে আমার গাছ রেডি হয়ে গেছে, এখানে দেখতে পাচ্ছ ক্যালেন্ডুলার পাশে পাশেও একটু একটু করে গোবর সার দিয়ে দিচ্ছি, এক্সেস গোবর সারটা। তো আজকের মতো ভিডিও শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। মোটামুটি আমার শীতের বাগান কমপ্লিট করে এনেছি। ও আর হ্যাঁ, তোমাদেরকে দেখাই, এই দেখো কসমসে কি সুন্দর ফুল এসেছে। এগুলোর কিন্তু আমি বীজ থেকে রেডি করেছিলাম। টাটা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।